দখল করো ইয়ো দলীয় করো টেন্ডার দখল ইয়ো কমিশন খাও ইয়ো দাম বাড়াও ইয়ো দুর্নীতি করো ইয়ো লুটপাট করো ইয়ো শেয়ার বাজার লুট করো গুলো লুট করো লুটের টাকা পাচার করো বিরোধিতা বন্ধ করো সংবাদপত্র বন্ধ করো টেলিভিশন বন্ধ করো গণমাধ্যম নিজের করো মামলা করো হামলা করো গুম করো খুন করো বিরোধীদের দমন করো ভ্যাট বাড়াও ট্যাক্স বাড়াও জিনিসপত্রের দাম বাড়াও পাবলিকেরে গরিব বানাও চাপা মারো মিথ্যা বলো ধোকা দাও প্রতারণা করো বিনা ভোটে ক্ষমতায় থাকো নির্বাচনের তামাশা করো দেশের স্বার্থ ত্যাগ করো ভারত বাবার দালালি করো বিচার বিভাগ কবজা করো আমার ইচ্ছায় রায় পড়ো বেকারত্ব আরো বাড়াও এ দেশটার বারোটা বাজাও মারো টান হে ইউ জোরে টান হে ইউ আরো জোরে হে আরো টান হে ইউ আরো জোরে হে মারো টান হে ইউ জরে জরে হে ইউ আরো জোরে হে আবর্জনা ডাস্টবিনে ফেলুন